হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখেন চিতই পিঠা বানাচ্ছি। চিতই পিঠা বানাচ্ছি, মাংস দিয়ে খাবো। দেখেন কত সুন্দর করে পিঠা হয়ে যাচ্ছে। কার কার পিঠা খেতে মন চায় চিতই পিঠা জানাবেন, আমি পাঠিয়ে দেব। দেখেন কত সুন্দর করে উঠে যাবে এখন পিঠাটা, ফাইন করে উঠে গেল। এই চিতই পিঠার খোলাটা অনেক ভালো, পিঠা দিলেই উঠে যায়। আরেকটা পিঠা এখন আমি দিয়ে দিচ্ছি। ঝটপট খুব সুন্দর করে উঠে যায় পিঠাগুলো। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব পিঠাটা। বেশিক্ষণ সময় লাগে না, যদি আগুন থাকে, গ্যাস থাকে। এই যে উঠে গেল ঝটপট পিঠা। এইভাবে দেখেন আমি চারটা পাঁচটা পিঠা বানিয়েছি। চার পাঁচটা পিঠাগুলো খুব সফট হয়েছে, খেতেও মজা লাগছে। এইভাবে করে আমি অনেকগুলো পিঠা বানালাম, মাংস দিয়ে খাবো। তো মাংসটা আমি এই চুলায় বসাইছি। এই যে গরুর মাংসটা আমি হাতে মেখে এই চুলায় বসাই দিছি, কষানো হয়েছে। এখন মনে করেন আমি পানি দিয়ে দিব। অলরেডি আমি পানি দিয়ে মাংসটা বেশিরভাগ রান্না হয়ে গেছে। কালারটাও সুন্দর হয়েছে মাশাআল্লাহ। মাংসটা অনেক মজা লাগছিল পিঠা দিয়ে যখন খেয়েছি, খেয়ে তারপর আমি রিভিউ দিয়েছি। তো আমার মাংস রান্না কিন্তু হয়ে গেছে। এই যে দেখেন ঝোলটা গাঢ় গাঢ় হয়ে গেছে। এই ঝোলটুকু রাখতে হবে পিঠা খাওয়ার জন্য। তো আমি আরও রেসিপি রান্না করব। এখানে আমি সুরমা মাছ বাছতেছি। সুরমা মাছ তো সমুদ্রের মাছ, লবণাক্ত মাছ, তেলে দিলে গলে যায়। এই যে দেখেন মাছগুলো উঠতেছে না, তো আমি মাছগুলো উঠিয়ে আমি কাঁটা বেছে নিব। কাঁটা বেছে এই যে আমি কাঁটা বাছতেছি আর চুলায়ও বাছতেছি। তো দুইটা মাছ আমি বেছে নিয়েছি আর দুইটা মাছ কড়াইতে আছে, ওগুলো নামিয়ে আমি বেছে নিব কাঁটা বেছে। কাঁটা বেছে তারপর পেঁয়াজ, একটা আলু দিয়ে ঝরঝরা করে আমি ভুনা করে নিব।
তো এই দুইটাও আমি নামিয়ে নিব, নামিয়ে আমি কাটা বেছে নিব। যারা যারা এইভাবে খান খেয়ে দেখবেন ভালো লাগে। তো আমি পেঁয়াজ আলু কেটে নিছি, মরিচ, এগুলো আমি তেল দিয়ে একটু ভেজে নিতেছি। পরিমাণ মতো মশলা দিয়ে দিব। মশলা দিয়ে পানি, যে একটু পানি দিয়ে দিছি। সুরমা মাছ কাটা লাগে খেতে, তাই আমি কাটা বেছে এই যে দেখেন এইভাবে মাছগুলো এখন ঝরঝরা করে দিয়ে দিছি, একটা কাটাও নাই। এগুলো আমি এখন বোনা করে নিব। বোনা বলতে একটু ভাজা ভাজা বোনা, সাথে একটা আলু দিছি, পেঁয়াজ মরিচ মশলা দিয়ে দিছি। এখন আমি এগুলো কষিয়ে নিব। এইভাবে আপুরা সুরমা মাছ খেয়ে দেখবেন, আনাম তো সবাই খায়। এই জোড়া ভাজা সুরমা মাছ খেয়ে দেখবেন অনেক মজা লাগে। এই পর্যন্ত যারা আছেন, জানি না কেউ আছেন কি না, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। আর এইখানে আমি একটু কয়েকটা আর কি 4-5টা কলমি শাকের পাতা দিয়েছি। যেহেতু একটু লবণাক্ত মাছ, সমুদ্রের মাছ, পাতাটা দিয়েছি ধনে পাতার মতো মিশে যাবে, খুব একটা বেশি না, অল্প দিয়েছি। সবাই আমার ভিডিওটা দেখে নেবেন। এখানে আমি রুই মাছ রান্না করব। রুই মাছগুলো আমি ভাজা ভাজা করতেছি, ভাজতেছি। পটল আলু দিয়ে রুই মাছ রান্না করব। এই যে পটল আলু কেটে নিয়েছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে পেঁয়াজ ভাজা করে নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পেঁয়াজে লবণ দিলে লবণটা তাড়াতাড়ি, পেঁয়াজটা তাড়াতাড়ি হয়ে যায়। পরিমাণ মতো আদা এবং রসুন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দেখেন আমি অল্প একটু তেল দিচ্ছি, আমি বেশি তেল খাই না, আপনারাও তেল কম খাইতে চেষ্টা করবেন, তাহলে শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। বেশি বেশি তেল দিয়ে রান্না করলে গ্যাসের সমস্যা হয়, শরীরে চর্বি জমে যায়। তো এই যে দেখেন আমি একটু পানি দিয়ে এখন মশলাগুলো কষিয়ে নিব।
এখন আমি তরকারিগুলো দিয়ে দিব। এই যে পটল আলুগুলো দিয়ে দিলাম, এগুলো নাড়াচাড়া করে কষায় নিব। তো দেখেন আমি তরকারিগুলো ঢেকে দিয়েছিলাম, এখন কষানো হয়ে গেছে। এই যে কষানো হয়ে গেছে ভাজা ভাজার মতো। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে ডেকে দিব বলক আসার জন্য। কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না আপুরা ভাইয়ারা। বলক এসে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন তো পটলের সিজন, সেহেতু পটল তরকারিটা একটু ভালোই লাগে। আর কিছুদিন পর ভালো লাগবে না খেতে। আমি মাছটা দিয়ে দিলাম। ভেজে রাখা মাছ দিয়ে দিলাম, একটু ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। হয়ে গেছে আমার পটল আলু দিয়ে রুই মাছ রান্না করা। সবাই ভিডিওটা দেখে কমেন্টস করে জানাবেন আমার রেসিপিগুলো কেমন হয়েছে। আর আমার পাশে থাকবেন, আপনারা আমার ভিডিও দেখবেন, আমিও আপনার ভিডিও দেখব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।